বেলেঘাটা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে কলকাতার সৌন্দর্যায়ন ও প্রবীণদের বিশ্রামস্থল ও সরকার বাজার শ্রী চৈতন্যদ্বারের শুভ উদ্বোধন। ছয় মার্চ দু হাজার চব্বিশ বুধবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বেলেঘাটা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে কলকাতার সৌন্দর্যায়ন ও প্রবীণদের বিশ্রামস্থল ও সরকার বাজার শ্রী চৈতন্যদ্বারের শুভ উদ্বোধন। ওকেজি বসু সরণির একশো সাঁইত্রিশ বছরের পুরনো শীতলা মায়ের পুনর্নির্মিত দ্বিতল মন্দিরের দ্বারোদ্ঘাটন ও চরকডাঙ্গা অঞ্চলে আগুনে ভস্মীভূত বাড়ির পুনর্গঠন ও বাসিন্দাদের পুনর্বাসন, সমাজের পিছিয়ে পড়া প্রিয়জনদের মশারি প্রদান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উক্ত কর্মসূচির প্রধান উদ্যোক্তা ছিলেন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আশুতোষ দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, পৌরমাতা অলকানন্দা এবং পৌরপিতা জীবন সাহা সহ আরও অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও পর্দা উন্মোচনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। বিশেষ অতিথিবর্গকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত সমগ্র অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলেন।
মশারি তুলে দেওয়া হচ্ছে প্রিয় মানুষদের মধ্যে। জীবন সাহা মহাশয় উত্তরীয় পরিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন শ্রদ্ধেয় পৌর প্রতিনিধি আশুতোষ দাস মহাশয়।
ষাটটি ওয়ার্ড আছে, সিক্সটি, এটা তার মধ্যে একটি ওয়ার্ড। এটা এক থেকে বাষট্টি, মাঝখানে ষাট আর একষট্টি নেই, আবার বলতে দ্বিধা নেই। এই ষাটটি ওয়ার্ডের মধ্যে বেলেঘাটা প্রান্তের দু তিনটি ওয়ার্ড এই ষাটটি ওয়ার্ডের মধ্যে এই ধরনের কাজকর্ম করার ব্যাপারে সবচাইতে বেশি এগিয়ে আছে। একটু আগেই আশু বলছিল জীবন সাহার কথা, আমাকে বলছিল দাদা তোমাকে সকাল আটটার মধ্যে আসতে হবে। আমি বলছিলাম আমি আটটার মধ্যে পারবো না, সাড়ে আটটা হবে। আমি জানি জীবনের প্রোগ্রাম কর্মসূচি, ও যখন আটটায় বলেছে আটটাতেই শুরু হবে, আমি বরঞ্চ পৌনে আটটায় গিয়ে পৌঁছই। তিন দিন আগের কথা বলছি, আমি পৌনে আটটায় গিয়ে পৌঁছলাম।
দুবাহু তুলে নাচো রে মন, কৃষ্ণ।
উন্নয়নের অপর নাম মহেশ মহাশয়।
চৌমন্ত্রী বিকাশ সেবা কেন্দ্র পঞ্চায়েত আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ নয়না বন্দ্যোপাধ্যায়।
তোমার ওয়ার্ডে শেষ মুহূর্তে একদম মানে সামনে লোকসভা ভোট, তার আগে শেষ মুহূর্তে তোমার উন্নয়নমূলক প্রচার আমার আছে, উন্নয়নমূলক যে কাজগুলো সেগুলো উদ্বোধন করে দিলেন সাংসদ।
আমরা লোকসভা কখন বিধানসভা কখন পৌরসভা সেই আশা নিয়ে আমরা কাজ করি না। আমরা মানুষ আমাদের জনপ্রতিনিধি করে পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের নেত্রী সারা বছর কাজ করে তিনশো পঁয়ষট্টি দিন, আর আমরা তার এক সৈনিক। আমরা তিনি একটা জায়গা করে দিয়েছেন মানুষের সামাজিক কাজ করবার জন্য, সেই জায়গাটা পেয়েছি, মানুষকে সামাজিক কাজ করবার সুবিধা পেয়েছি, তাই
আজকে আজকে আরেকটা আরেকটা কথা বললো যে যা কাজ বাকি আছে সেটা লিস্ট তৈরি করে রাখতে হবে।
তুলে দিচ্ছেন অর্চনা দাস, শ্রদ্ধেয়া দিদি, আমাদের প্রিয় দিদি, তিনি তুলে নিচ্ছেন।
আজকে সাংসদ বললেন যে যা কাজ বাকি আছে সেটা লিস্ট তৈরি করে রাখতে হবে, সেটা যখনই আবার সাংসদ হয়ে আসবেন তখনই আবার করে দেবেন।
রয়েছেন চন্দন চক্রবর্তী, দীর্ঘদিনের সাংস্কৃতিক আন্দোলনের বিশিষ্ট ব্যক্তিত্ব শ্রদ্ধেয় চন্দন
আপনারা সাংসদ হিসেবে আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চাইছেন?
অবশ্যই সুদীপদের কাছে তিনশো পঁয়ষট্টি দিন যখন যেভাবে যে অবস্থায় গেছি, দাদা আমাদের এইটা করতে হবে, আমাদের ওইটা করতে হবে, আমাদের এখানে টাকা দিতে হবে, আমরা এমপি ল্যাডের টাকা সঙ্গে সঙ্গে সেই জায়গায় দিচ্ছে।
চক্রবর্তী তুলে দিচ্ছেন। তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় দিদি অর্চনা দাস।
শুধু তাই না, যতবার ডেকেছি আমাদের ওয়ার্ডে যে কোনো প্রোগ্রাম, শিশু শিশুদের প্রোগ্রাম থেকে বুড়ো নানান রকম, এই মন্দির থেকে আরম্ভ করে কখনো ফুটবল খেলা থেকে আরম্ভ করে কখনো বস্তি উন্নয়ন করার জন্য সব ব্যাপারে তিনি সব সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সব কটা প্রোগ্রামে তিনি নিজে থেকে সেই প্রোগ্রামগুলোকে সাফল্যমণ্ডিত করেছেন।
এতটা উৎসাহ,
খুব ভালো, আশুতোষ দাস ওয়ার্ডে খুব ভালো কাজ করে। আজকে অনেক মন্দির স্থাপন করেছে। আমার শুভেচ্ছা অভিনন্দন জানাতে এসেছি। মানুষ মন্দিরকে বিশ্বাস করে, আমাদের বাংলার মানুষ, এবং আসলে সেই ধারণার বাস্তব প্রতিফলন ঘটল।
প্রিয় মানুষদের হাতে মশারি তুলে দেওয়া হচ্ছে।
যে মানুষের এত যে ভিড়, তা এই উৎসাহতেই মনে হচ্ছে লোকসভা ভোট মানে অলরেডি আপনি জিতে গেছেন।
একটা লাইন করুন, যারা মশারি নিচ্ছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সিঙ্গেল লাইন করুন, নইলে এটা দেওয়া সম্ভব হবে না।
যে মানুষের যে উৎসাহ যা দেখা যাচ্ছে এই বেলেঘাটায়।
একটা লাইন করুন সকলে।
বেলেঘাটা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির পাশে পরিপূর্ণভাবে আছে, এটুকু আমি ঘোষণা করতে পারি, বিশ্বাসও।